আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও না বেশ ভালোই আছি। তো সকাল থেকে ব্লগটা তোমাদের সাথে নিয়ে শুরু করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর প্লিজ বন্ধুরা কেউ স্কিপ করে দেখো না, প্লিজ ফুল ওয়াচ করো। আমি যার যার ভিডিও দেখি না সবার ভিডিও ফুল ওয়াচ করেই দেখি, কিন্তু জানি না এমনটা কেন হচ্ছে আর কেন করছে মানুষ। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো সকালে বললাম তো কয়েকদিন ধরে তোমাদের যে আমি তো দুই দিন ধরে ভিডিও দিচ্ছি না, তো আমার না মুখে মানে খুব প্রবলেম হচ্ছিলো, তো ওষুধ এনেছে তোমাদের দাদাভাই, ওষুধও খাচ্ছি আর কি। তো এই যে তোমার হচ্ছে মুখের মধ্যে একটু প্রবলেম হচ্ছে, তো এটা ডক্টরের থেকে ওষুধ খেয়ে এখন বলছে কি গার্গেল করতে, তো তো একটু মানে গরম জল করে গার্গেল করছি আর কি। তো সকালে দিকে চা বসিয়ে দিয়েছি, চা বসিয়ে গরম জলটা দিয়ে আর কি এরকম করে নিচ্ছি। আর জায়গাটার মধ্যে না একটু জলে আর কি, তো ওই যে এখন চাটা ঢেলে নেব, চাটা খাবো আর কি। তো সকাল থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। এখন বাজে সকাল সাতটা, তোমাদের থেকে তোমাদের সাথে এখন শুরু করলাম ব্লগটা আর কি। তো পুচকুসোনা না ঘুমিয়ে আছে, আর এদিকে আমি চাটা এখন খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া করে না পুচকুসোনা ঘুমিয়ে আছে, তো একবারে স্নান দান করে তোমাদের সামনে আসবো, কারণ কেউ ঘুমিয়ে আছে তাহলে ফটাফট আমি এদিকে কাজগুলো করে নিই। তো এদিকে কাপড়গুলো ভিজিয়ে ভেজা ছিল আর কি, তো স্নান করে আসলাম। তো রাত্রে রাত্রের বলছি কালকের কাপড় আর কি, এটা ভেজা ছিল, কাপড়গুলো রাত্রের থেকে আর কি ভেজা ছিল, তো ঘরের মধ্যে মেলে দিয়েছিলাম, তাও এখন আর কি রোদ্র উঠেছে, বৃষ্টি কমেছিল, তো এখন আর কি ভাবলাম যে বের করে দিই। আর পুচকুসোনা এখন উঠে গিয়েছে, উঠে চলে এসেছে ডাইরেক্ট। তো আবার আমি এদিকে কাপড় মেলছি, ও সিধা চলে যাচ্ছে, মানে রাস্তায় উঠবে। তো আবার ধরে নিয়ে আসলাম, দেখো আবারও সেই ওর পাপার জুতা বের করে আবারও যাচ্ছে। তো এদিকে না অনেকক্ষণ পরে তোমাদের সামনে আর কি আসলাম। তো এদিকে আমাদের এই যে এখন এদিকে গাছ লাগানো হচ্ছে আর কি, তো এটা সরকারের থেকে আর কি কোন একটা মানে থাকে না ওয়ার্ডের, তো ওয়ার্ডেরই একটা লোক এসে আর কি গাছগুলো কেটে দিচ্ছে। আর এদিকে রান্না করছি কাঁঠালের, মানে হচ্ছে কি বলে আমরা তো কাঁঠালের বিচি বলি, তো এটা কাঁঠালের হচ্ছে ঝাড় যেটা ভাষা, তো ওইটা আর আলু দিয়ে আর কি তরকারিটা রান্না করে নিচ্ছি। এদিকে তোমাদের দাদা ভাইও চলে আসলো, আর এদিকে পুচকুসোনাকে স্নান করবো। পুচকুসোনা তোমাদের দাদাভাই খেলছে, এদিকে আমার রান্নাও হয়ে গিয়েছে। তো এখন ওকে না স্নান করিয়ে দেবো, স্নান টান করিয়ে তারপরে ওকে রেখে দিয়েছি। দেখো এদিকে কি সুন্দর করে মোবাইল দেখছে ও, আর মোবাইলটা নিয়ে একদম ওখানে লাগিয়ে তারপরে দেখে, তো বালিশ লাগিয়ে ভালো করে লাগিয়ে রেখে দিয়ে তারপরে এদিকে আমি চলে আসলাম। এখন আমি কাজকর্মগুলো করে নেব। আর সংসারের জন্য কাজ করতে করতে না মানে কি বলবো, নিজের শরীরের প্রতি আর কোনো কেয়ারই হচ্ছে না আমার, জানো তো। বিয়ের পর থেকে শুধু সংসারের জন্যই খেটে যাচ্ছি, আর সারা জীবন এভাবেই সংসারটাকে পরিপাটি করে রাখবো, এটাই মনে একটা আশা নিয়ে আর কি চলছি যে যতদিন আছি অতদিন এই সংসারটাকেই ভালো করে রাখবো, ভালো করে ভালোবেসে আছি, ভালোভাবে থাকবো, এটা ভেবেই আর কি দুনিয়া। আর এটা নিয়েই এখন মেয়েদের আমাদের জীবন, এটাই আমাদের এখন সংসার, এটাই আমাদের সব। হাসি থাকলেও খুশি থাকলেও সব মেনে চলতে লাগবে। তো এদিকে আমি এখন এই যে বাসনপত্রগুলো তরকারি আজরে মানে ঢেলে আর কি নিয়ে যাব এখন, ওটা বাসনপত্র মেজে এদিকে চলে আসলাম গ্যাস টেবিলটা মুছবো আর কি। তো গ্যাস টেবিলটা মুছে তারপরে বাসনপত্রটা মাজবো, দেরি আছে। আর এদিকে পুচকুসোনাকে বলছি খেলো, ও তোমাদের দাদাভাইয়ের সাথে একটু গল্প করছি, মানে বাইরে আছে আর কি, গাছগুলো একটু ঠিক করছে আর কি। তো বাড়িতে আসলে ওনার একটু গাছের গাছগুলোর আর কি চর্চা করে। হ্যাঁ, তো এদিকে আমি গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি। আর দেখলাই তো আমাদের জানলাটা থাকাতে কতটা সুবিধা। তো ওই যে ওদিক দিয়ে ফট করে ফেলে দিলাম বাসনটা মাজবো বলে দেখে, তো ওটা নোংরা হয়েছে। আর এখন এদিকে আমি এই যে জল টল নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, আর গাছ টাছগুলো ঠিক করলো আর কি। ওখানে কয়েকটা কাটার গাছ হয়েছে, তো পুচকুসোনা হাঁটা করে না, মানে হাঁটতে হেঁটে যায়, তো ওর ওখানে পায়ের মধ্যে আর কি লেগে গিয়েছিলো, তো ওর জন্য তোমাদের দাদাভাই গাছগুলো পরিষ্কার করলো, তো তোমাদের সাথে শেয়ার করে নেই। আর এদিকে এখন জলও এনে দিল, তো জলগুলো আমি এখন ঢেলে আর কি পরিষ্কার করে এখানে মুছে রেখে দিচ্ছি। আর এখন এটা মুছে নিব আর কি। আর মৌ আপু মানে হ্যাঁ মৌ আপু আর কি আমাকে বলে তোমার কাজ খুব পরিষ্কার আপু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার ব্লগ দেখার জন্য। আর এটাই বলবো যে দেখো আর একটু আমার সাথে থেকো, পাশে থেকো, এটাই। আর পুচকু সোনাকে দেখো কত সুন্দর করে ও খেলছে ঘোড়ার মধ্যে। একটা না খুব দুঃখের বিষয় আছে বন্ধুরা, আমার ছেলের কানের সাইডে টিউমার হয়েছে, তো প্লিজ বন্ধুরা তোমরা একটু ওর জন্য দোয়া করো। ডাক্তার বলেছে এটা ঠিক হয়ে যাবে, কিন্তু খুব খারাপ লাগছে আর কি। তো কালকে ওকে ডক্টর দেখিয়ে ওষুধ টষুধ নিয়ে এসেছি, তো অনেক না টেনশন হচ্ছে, খুব মানে খুব টেনশন হচ্ছে আর কি। তো তোমাদের দাদাভাই বলেছে এটা সেরে যাবে, এটার জন্য কোনো ভয়ের ব্যাপার না, তাও তো মা হয় না, একটু তো ভয় লাগবেই। তো ওদিকে কাপড় টাপড় ধুয়ে এদিকে গরুটাকে জল দিলাম, দেখতেই পারছো। এদিকে সন্ধ্যাবেলা একবারে কাপড় নাইটি ছেড়ে তোমাদের সামনে চলে আসলাম। মানে গরমে রান্না করেছি এক নাইটি পরে, আর পারছি না, প্রচুর গরম লাগছে। তো ভাবলাম কি নাইটিটা ছেড়ে এখন সন্ধ্যা হয়ে গেছে, পুচকুসোনাকে একটু আরাম করিয়ে তারপরে আমি আরাম করে এই তো তোমাদের সামনে আসলাম। তো বাসনপত্রগুলো তো তখনই মেজে রেখেছি না, তো এখন ভাবলাম একটু জল তো ঝরে গিয়েছে, এখন বাসনের র্যাকের মধ্যে রেখে দিই। আর এদিকে দেখো একজন কেরামতি করছে, ছাতাটা বের করবে, বের করে ঘুরতে যাবে, রাত্রি হয়ে গেছে এখনও ঘুরতে যাবে। তো এখন ওর জন্য একটু খাবার বানাবো, তো ওকে আর কি খাওয়াবো ম্যাগি, আর আমিও একটু খাবো, মা বেটা মিলে দুজনে আর কি খাবো।
তো সন্ধ্যাবেলা ম্যাগি করবো। তো তোমাদের দাদাভাইকে ফোন করেছি, বললাম আসবা, তা বলছে কি না, ও আসলে তো চা করতাম বা কিছু নিয়ে আসতো, তা আসবে না। তো বললো কি যেটা আছে ওটাই তোমরা এখন খেয়ে নাও। তো এই যে ম্যাগি ছিল, তো ম্যাগি নিয়ে রান্না করে এখন খাবো। তো ভালো লাগছে না আর কি, বাবুকে ডাক্তার দেখিয়ে আসার পর থেকে তো আমার মনটা এতটাই খারাপ হয়ে গেছে, তার মধ্যে আমারও শরীরটা ভালো না, জানি না এরকমটা কেন হচ্ছে আর কেন বা এরকম হচ্ছে, মানে বুঝতেই পারছি না। শরীরটা খারাপ, তার মধ্যে দেখি বৃষ্টির দিন, ব্যবসা বাণিজ্য এত খারাপ, মানে কিছু আর বলার ভাষাই নেই, এতটা মানে ইসের মধ্যে আছি আমরা এখন, মানে খুব প্রবলেম হচ্ছে আর কি। এত বৃষ্টি বাদল, এই যে ব্যবসা হচ্ছে হচ্ছে না, তার মধ্যে একটার পর একটা লেগেই আছে লেগেই আছে। এদিকে দেখো ম্যাগিটা হয়ে গেল, তো ম্যাগিটা এখন আর কি ঢেলে নেব আর পুচকুসোনার আমি খাবো। তো এখন ওকে কোলে উঠে নিলাম, এখন আমার ওর মানে কোলে উঠবে, ওর জেদ লাগিয়েছে, তো নামিয়ে এখন ঢেলে নিচ্ছি আর কি ম্যাগিটা। কোনো কোনো সময় এত জেদ করে না, কোলে উঠেই থাকবে জানো তো, খুব মানে একদম দুষ্টু হয়ে গেছে। তো এখন ওকে ম্যাগিটা দিয়ে দিব, ও খাবে একটু, আমিও খাবো। তারপরে রাত্রের আবার রান্না বাকি আছে, রাত্রে আবার রুটি করব, সবজি মানে ডিম আমলেট করব রাত্রে একদম খাবার সময়। এখন আর ডিম আমলেট করব না, এখন ওকে খাইয়ে দাইয়ে তারপরে আমি আর কি রুটিটা করব। আর কোনো কোনো সময় তো ওকে খাওয়ার সময় মোবাইল লাগে, এখন তো লাগছে না, কারণ কি ওই যে ওরও না ম্যাগিটা খুবই ফেভারিট জানো তো। তো ওই যে গরম আছে আর কি, ওকেও ফুঁকে ফুঁকে দিচ্ছি আর আমিও একটু একটু করে খাচ্ছি। তো আর ও যখন ছোট ছিল না, মানে ছোট বলছি সরি, ও যখন পেটে ছিল তখন আমি ম্যাগি খেয়ে গিয়েছিলাম হসপিটালে আর কি। তো ওরও না ম্যাগিটা মানে খুবই পছন্দ আর আমারও খুব ভাল লাগে। তো ডিম দিয়ে বানিয়ে খেয়েছিলাম, আর এখন তো এটা এমনি শুদ্ধ ওকে সিদ্ধ করে দিচ্ছি। কোনো দিন ডিম দিয়েও ভেজে যখন আমরা খাই তখন ওকেও খাওয়াই আর কি। তো মানে অফ ক্যামেরায় আর কি আটাটা মেখে নিয়েছিলাম, আর এখন তোমাদের সাথে আর কি শেয়ার করছি, রুটিটা করে নেবো আর কি। আর রাত্রে যখন একবারে তোমাদের দাদাভাই আসবে তখন আর কি ডিম আমলেট করব। এখন আর ডিম আমলেটটা না আমি করবো না, একবারে রাত্রে খাওয়ার সময় করব, তাহলে গরম গরম ভালো লাগবে। আর রুটিটা তো হটপটেই রাখি না, তো অনেকটাই গরম থাকে আর কি। তো খুব ভালো হটপটটা আমার বাবা দিয়েছিল, তো হটপটটা না খুবই গরম। আর হাঁড়ির মধ্যে অল্প ভাতও আছে, তো ভাতটাও আর কি, ভাতটাও খাবো আর রুটিও খাবে, মানে দুজনে মিলেমিশে আর কি খেয়ে নেবো আমরা দুজনে। তো এখন এই যে রুটিটা একটা একটা দুটো করে বেলে বেলে আর কি তাড়াতাড়ি করে নিচ্ছে। আর পুচকু সোনাকে ওখানে মোবাইল দিয়ে দিয়েছি, ও মোবাইল দেখছে খেলছে। তো ও যখনই কান্না করে আমার তো এদিকে আর কাজই হয় না, মানে কখন উঠে যায় কোনো ঠিক নাই ওর।
তো ওকে নিয়ে কাজ করতে অনেক আমার প্রবলেমও হয় কোনো সময়, কিন্তু কী করব, করতে তো লাগবেই, একা হাতে সবটাই ম্যানেজ করতে লাগে আমাকে। তো এদিকে রুটি করে নিচ্ছি। আর মানে ভাতটা এখন তোমাদের দাদাভাই অতটা খেতে পছন্দ করে না, তো আমারও আর কি ভাল লাগে না। আর রাত্রে রুটি খাওয়াটাই ভালো, শরীরের পক্ষেও ভালো, এমনিও ভালো। হ্যাঁ, তো ওই যে পুচকু সোনাকেও কিন্তু রুটিয়ে দিচ্ছি আমরা রাত্রে যখন আমরা রুটি খাই। আর ওর জন্য কয়েকদিন সকাল থেকে রুটি করছি দুই একদিন ধরে, কারণ কি ব্লগ তো তোমাদের সাথে শেয়ার করছি না। তো বন্ধুরা, পুচকু সোনা তো এখনও খেলাধুলা করছে, আর আমি ওকে বারবার দেখে আসছি। তো বন্ধুরা, ভিডিওটা আমি বেশি বড় করছি না, এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য গুড নাইট, টাটা। আরও কালকে একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে।